Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে নতুন শিক্ষার্থী বিশেষ এন্ট্রি এবং ক্লাস্টারের তালিকা জমাদান। তো কিভাবে করবেন পদ্ধতিটি দেখে নিন। সেই জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনাকে এখানে লিখে দিতে হবে pesp.finance.gov.bd লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে চলে আসবে প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড। এই ক্যাপচাটা দিয়ে লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পরই আপনাকে নিয়ে আসবে এই যে পিএসপি ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পর আপনারা এই যে প্রাথমিক নির্বাচনে ক্লিক করে দিবেন। প্রাথমিক নির্বাচনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে যে বিশেষ শিক্ষার্থীর এন্ট্রি। তো এখানে দেখেন আমি একটা শিক্ষার্থীর জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ দিয়ে খুঁজুনে ক্লিক করার পর শিক্ষার্থীর নাম চলে আসছে। এখন দেখেন শিক্ষার্থীর মাতার এনআইডি নাম্বার নেই, পিতার এনআইডি নাম্বার রয়েছে। তো মাতার এনআইডি যেহেতু নেই, তাহলে আমরা কি করব, এখানে মাতার নামটা বাংলায় লিখে দিব এবং ইংলিশে লিখে দিব। তো আমি লিখে দিচ্ছি। তো এখানে বাংলা লেখার জন্য অবশ্যই এখান থেকে ইংলিশটা চেঞ্জ করে অভ্র করে দিবেন, বাংলা করে দিবেন। বাংলা করে দিয়ে দেন এখানে আপনি বাংলায় নামটা লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি, এখানে বাংলা লিখে দিলাম। এখন ইংলিশে লেখার জন্য আবার আপনাকে এখান থেকে ইংরেজি করে নিতে হবে। দেন এখানে আপনাকে ইংরেজিতে মার নামটা লিখে দিতে হবে। তো আমি লিখে দিলাম। এখন মায়ের নাম ইংরেজিতে লিখে দিলাম। লিখে দিয়ে এখন যেহেতু এখানে মার এনআইডি নেই, তাই মার কিন্তু মোবাইল নাম্বারও এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা নেই, অতএব মার মোবাইল নাম্বার জায়গায় আমরা মোবাইল নাম্বার দিতে পারছি না। এক্ষেত্রে বাবার যেহেতু এনআইডি রয়েছে, এবার বাবার এনআইডি দিয়ে আমরা এখানে খুঁজুনে ক্লিক করব। মায়ের যেহেতু এনআইডি নেই, তাই আমরা খুঁজুনে ক্লিক করলাম না, শুধু বাংলায় নাম এবং ইংলিশের নাম এখানে লিখে দিলাম। এখন আমরা বাবার এনআইডিটা এখানে দিয়ে দিচ্ছি। এবার দেখেন বাবার এনআইডি দিলাম, বাবার জন্ম তারিখ দিলাম, দিয়ে এবার খুঁজুনে ক্লিক করলাম। খুঁজুনে ক্লিক করার পর কিন্তু বাবার নাম চলে আসছে। এখন বাবার মোবাইল নাম্বারটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। বাবার মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর একটা বিষয় এখানে খেয়াল করবেন, আমরা কিন্তু মার এনআইডি দিই নাই, মার নাম লিখে দিছি শুধু। মার যেহেতু এনআইডি নেই, মোবাইল নাম্বারও নেই, অর্থাৎ মায়ের নামে রেজিস্ট্রেশন করা কোনো মোবাইল নাম্বার নেই। আর মোবাইল নাম্বার নেই মানে নগদ অ্যাকাউন্ট মার নামে খোলা নেই। বাবার যেহেতু মোবাইল নাম্বার রয়েছে, তাই বাবার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু নগদের অ্যাকাউন্ট খোলা রয়েছে। এখন আমরা একটু নিচে চলে আসবো। নিচে এসে এখানে ঠিকানাটা দিয়ে দিব। বাবার ঠিকানাটা দিয়ে দিলাম। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা একই, তাই একই বর্তমান ঠিকানা এই ঘরে একটি টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দিলে এটা অটোমেটিক এখানে বসে যাবে। এবার আমরা নিচে চলে আসবো। নিচে এসে এখানে শিক্ষার্থীর বর্তমান শিক্ষা তথ্য দিয়ে দিব। এখানে আমি শিক্ষা তথ্যটা এখান থেকে দিয়ে দিলাম, প্রাক প্রাথমিক, তারপরে দিয়ে দিলাম শিফট, প্রথম শিফট, শাখা প্রযোজ্য নয়, রোল নাম্বারটা দিয়ে দিব। এখন রোল নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটা। এবার অভিভাবকের তথ্য আপনাকে এখানে দিতে হবে। দেখেন অভিভাবকের জায়গায় কিন্তু কোনো তথ্য আসেনি, ঠিক আছে। মায়েরটা দিলে কিন্তু অটোমেটিক এখানে তথ্য চলে আসতো। এখন মায়ের যেহেতু এনআইডি নেই, তাই আমরা মায়েরটা কিন্তু দিতে পারি নাই, শুধু নাম লিখে দিয়েছি। বাবার এনআইডি দেওয়ার পরেও কিন্তু অভিভাবকের কোনো তথ্য এখানে আমরা দেখতে পেলাম না, এখানেও দেখতে পেলাম না। এখন এখান থেকে সম্পর্ক নির্বাচনে আপনি একটা ক্লিক করে দিবেন। সম্পর্ক যেহেতু বাবার এনআইডি দিয়েছি আমরা, তাই বাবারটাই পিতা, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক তো এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু দেখেন এখানে সব কিছু বাবার বসে গেছে, অটোমেটিক সব বসে গেছে, ঠিক আছে। তো এখান থেকে পরিবর্তনের কারণটা আপনাকে লিখে দিতে হবে। তো আমি এখান থেকে পরিবর্তনের কারণ লিখে দিব। পরিবর্তনের কারণ লেখার জন্য এখান থেকে বাংলা করে নিতে হবে। বাংলা করে নিয়ে আমরা লিখে দিব এখানে মাতার এনআইডি নেই, এটা লিখে দিলাম। লিখে দিয়ে নিচে চলে আসবো। নিচে আসার পর মোবাইল ব্যাংকিং এখান থেকে নির্বাচন করে দিব, নগদ রাউটিং নাম্বারটা অটোমেটিক বসে যাবে। আশা করছি এই অপশনটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনারা সকল কাজ শেষ হয়ে গেছে এখান থেকে, অর্থাৎ নতুন শিক্ষার্থী বিশেষ আমাদের এন্ট্রি করা শেষ। এখন আপনি একটু চেক করে নেবেন। চেক করে নিচে যে সংরক্ষণ অপশন রয়েছে, এবার এই সংরক্ষণে একটি ক্লিক করে দিবেন। সংরক্ষণে ক্লিক করে দিলে দেখেন এই যে রেকর্ড সাকসেসফুল সেভ। এখন যে এই নতুন শিক্ষার্থীর তথ্য আমরা শুধু একটা আইডি দিয়ে অর্থাৎ পিতার আইডি দিয়ে এন্ট্রি দিলাম, এখন এই শিক্ষার্থীর তথ্যটা কোথায় জমা আছে? এটা আপনার জমা আছে হচ্ছে ক্লাস্টারের তালিকা জমা দান, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আমি নতুন বিশেষ শিক্ষার্থী 4টা এন্ট্রি করেছি, এই 4টাই এখন এখানে দেখাচ্ছে। এবার এখান থেকে আপনি ক্লাস্টারে জমা দিবেন, এই যে ক্লাস্টারে পাঠান। তো ক্লাস্টারে পাঠানোর জন্য এই যে আমরা একটা একটা করে এখান থেকে সিলেক্ট না করে আমরা যখন এই ঘরে টিক মার্ক করে দিব সবগুলা সিলেক্ট হয়ে যাবে। এখানে যদি আপনার আরো বেশি থাকতো তো এখান থেকে আপনি আরো অধিক নির্বাচন করে নিতে পারতেন, 20টি, 50টি, 100টি। তো আমার এখানে যেহেতু 4টি তাই আমার এখান থেকে নির্বাচন করার প্রয়োজন নেই। তো এখন আমি এখানে টিক মার্ক দিয়ে এই যে ক্লাস্টারে পাঠানো অপশনটি রয়েছে, এই পাঠানো অপশনে যখন আমি ক্লিক করে দিব আমার এখানে এই পপ আপ বক্সটি চলে আসবে। এখন আপনি কি ক্লাস্টারে পাঠাতে নিশ্চিত? হ্যাঁ, আমি নিশ্চিত। তো এই যে হ্যাঁতে ক্লিক করে দিলাম, এই যে আমার এটা সাকসেসফুলি ক্লাস্টারে চলে গেল। এই যে 0টা এন্ট্রির মধ্যে 1 থেকে 0 পর্যন্ত দেখাচ্ছে। এই হচ্ছে নতুন শিক্ষার্থী বিশেষ কিভাবে এন্ট্রি করবেন, অর্থাৎ পিতা অথবা মাতার দুইজনের একজনের এনআইডি থাকলেই আপনারা এই শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবেন।
এবং সকল কাজ শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।